গরমকালে গরিবের বাড়ি যখন বড়লোক আত্মীয় আসে। কি রে মাধবী? ও মা দিদি যে তুমি আমার বাড়ি এসেছো, কেমন আছো দিদি? আমি ভালো আছি। আসো দিদি ঘরে বসো। হ্যাঁ হ্যাঁ বসছি। দিদি তুমি বসো, আমি এক্ষুনি তোমার জন্য চা করে নিয়ে আসছি। না না চাটা কিছু খাবো না, এই গরমে কেউ চাটা খায় নাকি? আচ্ছা দিদি তাহলে তুমি একটু বসো, আমি এক্ষুনি তোমার জন্য লেবু দিয়ে চিনি দিয়ে একটু শরবত করে নিয়ে আসছি, দেখবে খাবে ভালো লাগবে এই গরমে। তুমি একটু বসো, আমি এক্ষুনি আসছি। দিদি তোকে বললাম না কিছু আনতে হবে না, আমি কিছু খাবো না, এক্ষুনি চলে যাবো। আরে দিদি না বললে হয়, এই গরমে আমি তোমার জন্য একটু শরবতই করে নিয়ে এসেছি, নাও খাও, দেখবে ভালো লাগবে। নাও ধরো তো। উফ, উফ, এই গরমে একটা এসি একটা কুলার কিছুই তো নেই তোদের ঘরে, কি করে থাকিস তোরা বলতো? এই গরমে দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতে তো দিন শেষ, তার আবার এসি কুলার। তুমি একটু বসো, আমি তোমার জন্য একটু ডাল ভাত রান্না করে দিই, খেয়ে তারপর যাবে। আরে না না আর কিছু খাবো না, আর গরমে থাকতে পারছি না তোদের বাড়িতে। আজ আসি বুঝলি, আবার আসবো পরে। উফ, আমার ঘরে এসি কুলার কিছুই নেই বলে দিদি দুটো ডাল ভাতও খেয়ে গেল না। গরমকালে বড়লোকের বাড়ি যখন গরিব আত্মীয় আসে। কি গো দিদি কেমন আছো? তুই হঠাৎ? অনেকদিন ধরে ভাবছিলাম তোমার বাড়ি আসবো আসবো, আসা হচ্ছিল না, তাই ভাবলাম আজকে চলে যাই। ও দিদি এখানে বসি। উফ বাবা দিদি তোমার ঘরটা কি ঠান্ডা গো, আমাদের বাড়িতে তো টিনের ছাদ, তাই গরমে থাকা যায় না। ঠান্ডা তো হবেই, এসি চলছে রুমে। বলছিলাম কি দিদি একটু জল হবে গো? আচ্ছা দিচ্ছি। এই পিঙ্কি এক গ্লাস জল নিয়ে আসিস তো ঠান্ডা, আর সাথে চারটে মিষ্টিও নিয়ে আসিস। না না দিদি আমি মিষ্টি খাবো না। কেন? গরমে খেতে ইচ্ছা করছে না, শুধু জল হলেই হবে। ঠিক আছে। তা বল আজকে আমাদের বাড়িতে থাকবি নাকি? না না দিদি থাকবো না। দিদি তাহলে আজ আমি আসি। হ্যাঁ? এখনও চলে যাবি? কেন, লাঞ্চটা করে গেলে হতো না? না না দিদি বাড়ি চলে যাই, বাড়িতে অনেক কাজ। ঠিক আছে তুই যখন বলছিস তখন যা, তোকে আর জোর করে আটকাবো না। ঠিক আছে।